সকালের হালকা সূর্যের আলোয় শহরের এক কোণে পুরনো একটা কাপড়ের দোকানে বসে আছে কিম তেয়ং। মুখে ক্লান্তি, চোখে অজস্র স্বপ্ন। ছোট একটা গ্রামে জন্ম হলেও এখন সে শহরে থাকে। মা বাবা মারা গিয়েছে, টিউশনি আর দোকানের কাজ করে কোনো মতে সংসার চালায়। নিজেও অনেক কষ্টে সষ্টে পড়াশোনা করে। দেখতে যেমন সুন্দরী ঠিক তেমন ততটাই ভদ্র। শহরের একটা গার্লস হোস্টেলে থাকে সে। গ্রামে আপন বলতে নিজের মামি আর তার দাদি রয়েছে। দাদিকে মাঝে মাঝে টাকাও পাঠাইতে তার সামর্থ্য অনুযায়ী। একদিন দোকানে বসেছিল তে আর কাস্টমারদের সাথে প্রোডাক্ট দেখাচ্ছিল। এমন সময় দোকানে ঢোকে এক তরুণ, চোখে সানগ্লাস, হাতে দামি ঘড়ি। নাম তার জিওন জাংকুক, নামি এক কোম্পানির উত্তরাধিকারী। কিন্তু আজ সে এসেছে অন্য কাজে, মায়ের জন্মদিনে লোকাল ডিজাইনের শাড়ি কিনতে। আসলে তার মা নামি দামি ব্র্যান্ডের থেকে এইসব শাড়ি পরতেই বেশি পছন্দ করে। দোকানে আসা মাত্রই এক তরুণীর দিকে চোখ যায় জিওন জাংকুকের। চোখ থেকে সানগ্লাস খুলেই সেদিকে তাকায় এক দৃষ্টিতে। দৃষ্টি যেন তার পড়ছেই না সেখান থেকে। আপনি কি কিছু দেখতে চাচ্ছেন? আমাকে বলুন, আমি আপনাকে হেল্প করতে পারবো তাহলে। তে বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করে জাংকুককে কথা। জাংকুক তো তার কণ্ঠ শুনে থমকে যায়। জাংকুক শুধু তাকিয়ে থাকে তের দিকে। তার কণ্ঠ দিয়ে কোনো স্বর বের হচ্ছে না, বুক ধকধক করে কাঁপছে। এমন অনুভূতি যেন সে এর আগে কখনোই অনুভব করে। জাংকুক নিজেকে সামলে এগিয়ে আসে তের দিকে। তের চোখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর জিজ্ঞেস করে, what's your name? Sir, actually আপনি কী ধরনের প্রোডাক্ট চাচ্ছেন সেটা আমাকে ডিটেলসে বললে ভালো হতো, আমি আপনাকে হেল্প করতে পারতাম। এছাড়া আমার নাম দিয়ে তো কোনো কিছু আসবে যাবে না, তাই না? তের উত্তর শুনে জাংকুক একটু বাঁকা হাসি দেয়। অ্যাটিটিউড আছে তোমার, তবে মিস নীলচকলি, তুমি এই জিওন জাংকুকের বুকের মাঝে বন্দী হয়ে গিয়েছো, সেখান থেকে তোমার আর মুক্তির পথ নেই। এই মুহূর্তে জাংকুক তার অফিস রুমে বসে আছে, হাতে একটা পেপারসে কিছু একটা বিষয় ডিটেলসে লেখা আছে। জাংকুক পেপারটা হাতে নিয়ে মুচকি হাসছে। আসলে জাংকুক তার লোকের মাধ্যমে 12 ঘন্টার মধ্যেই সব ডিটেলস বের করেছে। তো মিস কিম টেও, খুব তাড়াতাড়ি মিসেস জিয়ন হতে চলেছ তুমি। এই এক সপ্তাহ যাবৎ তে বেশ বিরক্ত হচ্ছে। প্রতিদিন একই টাইমে জিয়ন জাংকুক নামের ছেলেটা প্রতিদিনই আসে আর তের দিকে অদ্ভুত এক দৃষ্টিতে তাকায়, আবার কিছুক্ষণ পর চলে যায়। এমনকি তে প্রতিটা পদক্ষেপেই কিছু মানুষকে তার আশেপাশে দেখতে পাই, মনে হয় প্রতিদিনই তেকে তারা ফলো করে। তে বিষয়গুলো নিয়ে খুবই চিন্তিত আজকাল, তবে কাজের ব্যস্ততার মাঝে তেমন একটা প্রাধান্য দেওয়া হয়নি বিষয়গুলোকে।
তে আজ ভোরবেলা একটা টিউশন পড়িয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল তার শাড়ির দোকানের উদ্দেশ্যে। তের চোখ যায় এক মহিলার দিকে, রাস্তার এক পাশে দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে প্রচন্ড অসুস্থ হয়ে পড়েছে। তাই দৌড়ে মহিলাটির কাছে চলে যায়। আন্টি, আপনি ঠিক আছেন? বলেই তে মহিলাটিকে ধরে সাইডের একটা চেয়ারে বসায়। আসলে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে মা, তাই আর কি। আপনার বাসা কোথায়? এই তো পাশেই বাসা, চলুন আমি আপনাকে এগিয়ে দিয়ে আসছি। এরপর তে মহিলাটাকে নিয়ে তার বাসার উদ্দেশ্যে রওনা দেয়। মহিলাটির বাসা বেশি দূরে নয়, এক বিশাল আলিশান বাড়ির সামনে এসে দাঁড়ায় ওরা। চলে এসেছি মা, এটাই আমার বাড়ি। আচ্ছা ঠিক আছে আন্টি, সাবধানে যাবেন। আমি তাহলে এখন আসি। না না, বাসায় তো তোমাকে যেতেই হবে মা, আর তাছাড়া এতটুকু পথও আমি যেতে পারবো না, মাথাটা ভীষণ ঘোরাচ্ছে মা। তো এবার আর না করে না, মহিলাটাকে নিয়ে তার বাসার ভেতর ঢোকে। বাসার ভেতরটাও ভীষণ আলিশান। তেরা ভেতরে ঢুকতেই বেশ কয়েকটা সার্ভেন্ট এগিয়ে আসে সেদিকে। এ কি ম্যাডাম, আপনার কি হয়েছে? আমি ঠিক আছি, শুধু একটু পানি এনে দাও। এমন সময় সিঁড়ি দিয়ে নামছে এক যুবক। তে সেদিকে চোখাচোখি হতেই তে অবাক হয়ে যায়, আর ছেলেটিও অবাক হয়ে যায়, কারণ ছেলেটি ছিল জাংকুক। আর জাংকুকও তেকে তার বাসায় দেখে বেশ অবাক হয়ে যায়। জাংকুক দ্রুত সেদিকে নেমে আসে। তার মার এমন অবস্থা দেখে জাংকুক অস্থির হয়ে যায়। মা, কি হয়েছে তোমার? আরে ওকে? আমি ঠিক আছি বাবা, শুধু মাথাটা একটু চক্কর দিয়ে উঠেছিল। তুমি কোথায় গিয়েছিলে? আর তোমাকে না বলেছি সবসময় কার নিয়ে বের হবে? আমার কথা তুমি কেন শোনো না মা? আজ আমার কথা না শোনার জন্য এমন হয়েছে। কিছু হয়নি বাবা, আমি শুধু একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। আর এই মেয়েটি, মানে এই মেয়েটা খুব ভালো, রাস্তায় আমাকে অসুস্থ হয়ে যেতে দেখে আমাকে কত সাহায্য করলো। আসলে এই যুগে এমন মেয়ে পাওয়াই যায় না। সবাই তো সবারটা নিয়ে ব্যস্ত হয়ে থাকে, কারোর দিকে কারোর তাকাবার সময় মাত্র নেই। যাই হোক, মেয়েটা যেমন ভীষণ মিষ্টি, তেমন তার ব্যবহারটাও মিষ্টি। আন্টি, আমি আসি তাহলে, আসলে আমার দেরি হয়ে যাচ্ছে। সে কি, কিছু না খেয়ে বেরিয়ে যাবে? জি আন্টি, আসলে আমি যেখানে জব করি সেখানে অলরেডি আমি 20 মিনিট লেট করে ফেলেছি, এর থেকে বেশি দেরি করা যাবে না। আসি তাহলে আন্টি, ভালো থাকবেন। আচ্ছা মা, তুমি কিন্তু অবশ্যই আসবে আমার বাড়িতে। তাই একটা মুচকি হাসি দিয়ে সালাম দিয়ে সেখান থেকে বের হয়ে যায়। জাংকুক তো মুচকি হাসি দিয়ে তার মায়ের পাশে বসে পড়ে। মা, মেয়েটাকে তোমার কেমন লেগেছে? ভালো তো, যেমন দেখতে সুন্দর তেমন ব্যবহারও মিষ্টি, মাশাআল্লাহ, অনেক সুন্দর মেয়েটা। কেন তুই হঠাৎ এ কথা জিজ্ঞেস করছিস যে?
মা, তোমাকে আমি যে মেয়েটার কথা বলেছিলাম, এই মেয়েটাই সেই মেয়েটা। সত্যি? ইয়েস মা। জিন তো জাংকুকের এমন কথা শুনে প্রচণ্ড খুশি হয়ে যায়। আসলে মেয়েটাকে তারও ভীষণ মনে ধরেছে। আজ তে একটা ফ্রেন্ডের পার্টিতে তেকে ইনভাইট করেছে। তে তো আসতে না করে দিয়েছিল, তবে অনেক রিকোয়েস্ট করেছে তাকে তার ফ্রেন্ড। এই হাজার ব্যস্ততার মাঝেও আজ সন্ধ্যাবেলায় সে পার্টির জন্য রেডি হচ্ছে। তে ব্ল্যাক কালারের সুন্দর একটা ড্রেস পরে সিম্পল মেকআপ করে বের হচ্ছে। মেকআপ বলতে শুধু একটু কাজল আর লিপস্টিক। তার কোমর ছাড়ানো লম্বা চুলগুলো সর্বদা সে কালো ক্লিপ দিয়ে আটকে রাখে। আজও তার ব্যতিক্রম। তে যথারীতি চলে গেল তার ফ্রেন্ডের বাড়িতে। এদিকে তার ফ্রেন্ডের বাড়ির সামনে একটা কালো গাড়িতে বসে দু চোখ দিয়ে কেউ তাকে পরখ করলেও সেটাতে একবারও টের পেল না। যথারীতি পার্টি শেষ হতে হতে অনেক রাতে লেগে যাবে, তে আর অতক্ষণ থাকবে না, তাই সে রাত 8:30টার সময় বেরিয়ে আসলো বাড়ির থেকে। ওর বান্ধবীর বাসার সামনে দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করছে। এমন সময় পার্টিতে থাকা একটা ছেলে, মানে ওদের ক্লাসমেটই, তার পাশে এসে দাঁড়ালো। বেরিয়ে এলে যে? আসলে অনেক রাত হয়ে গিয়েছে, তাই আর থাকবো না। ছেলেটি আর একটা কথা না বলে সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। পকেট থেকে একটা রিং বের করে তার সামনে ধরে। Will you be my girlfriend তে? সে চুপচাপ দাঁড়িয়ে আছে। আসলে ছেলেটিকে তো একদমই পছন্দ করে না। কলেজের সব মেয়েদের পেছনেই এক প্রকার হন্যে হয়ে পড়ে থাকা ছেলে, যাকে দেখে তাকেই পছন্দ করে। তে কিছু বলতে যাবে তার আগেই কেউ এসে সজোরে ছেলেটিকে লাথি মেরে দেয়। You bloody bastard, তোর সাহস হয় কিভাবে আমার ভালোবাসা থেকে নজর দেওয়ার? She is only my girl, only mine. আর যদি কখনো তাকে দেখেছি ওর আশেপাশে আসতে, I just kill you bitch. বলেই তে হাত জব্দ করে ধরে তেকে সেখান থেকে নিয়ে যায়। কি করছেন আপনি? ছাড়ুন আমার হাত, ছাড়ুন বলছি। তে বারবার জাংকুককে ছাড়ার কথা বলে, তবে জাংকুক তো ছাড়েই না তের হাত, বড় বড় জব্দ করে ধরে। ও, আপনার মনে মনে তাহলে এই ছিল, এই জন্যই আমার দিকে এইভাবে তাকিয়ে থাকতেন। আর হ্যাঁ, আমি এবার বুঝতে পারছি আমার আশেপাশে যে লোকগুলো ঘোরাঘুরি করতো সেটা নিশ্চয়ই আপনার লোক। তুমি ঠিকই বুঝেছ। এখন যখন জেনেই গিয়েছো তখন আরো ভালো করে শোনো। তোমাকে আমি এই বুকের মাঝে বন্দি করে নিয়েছি, সেখান থেকে বের হবার তোমার আর কোনো ক্ষমতা নেই। আর হ্যাঁ, আমার থেকে বেশি বুঝতে গেলে কিন্তু এর পরিণাম ভালো হবে না। এখন তো তাও তোমাকে নিজের মতো থাকতে দিচ্ছি, আমার থেকে বেশি বুঝতে আসো, তোমাকে জোর করে বিয়ে করে নেব।
আর তুমি অন্তত এই কয়দিনে আমার সম্পর্কে খুব ভালো করে জেনে গিয়েছো আমার কি ক্ষমতা আছে আর কি ক্ষমতাই নেই। তে চুপ হয়ে যায় জাংকুকের কথা শুনে। মনে মনে ভাবে, এ কেমন ভালোবাসা, ভালোবাসা এমন কঠোরতা কে দেখায়? সেদিনের মতো তে বাড়িতে এসে সারা রাত ঘুমোতে পারে না। জাংকুকের বিষয়ে সে ভাবছে। জাংকুক তাকে ভালোবাসে এটাতে খুব আগেই বুঝতে পেরেছিল। তবে তে বড়লোকদের পছন্দ করে না, সাদা সিধা লাইফই তার বেশি পছন্দ। এরপর থেকে শুরু হয় জাংকুকের পাগলামি আরো বেশি বেশি। জাংকুক থেকে একটা কাজও করতে দেয় না, না টিউশনি করতে দেয়, না তাকে দোকানে জব করতে দেয়। তবে তে তো এমন জীবন চায় না, সে কর্ম করেই অর্থ উপার্জন করতে চায়। তবে জাংকুকের সাথে তে পারে না। জাংকুক প্রতিদিন থেকে ইউনিভার্সিটিতে দিয়ে আসে আর আবার বাসায় পৌঁছে দেয়। এক মুহূর্তের জন্য তাকে একা ছাড়ে না। জাংকুকের এমন পাগলামি দেখে তে প্রচণ্ড অবাক হচ্ছে আজকাল। তার জন্য একটা ছেলে এত পাগলামি করতে পারে তে সেটা আগে জানা ছিল না। আজ হঠাৎ তের কাছে খবর আসে তের দাদি নাকি ভীষণ অসুস্থ। তাই সে জাংকুককে না জানিয়েই সাথে সাথে বেরিয়ে যায় তার গ্রামের উদ্দেশ্যে। আসলে তের বাবা মা মারা যাওয়ার পরে ওর দাদি ছাড়া তের আপন বলতে কে। তের চাচারা তেকে সেভাবে কখনোই দেখেনি আর তের চাচারা তেকে পছন্দ করে না। তারা অনেক চেষ্টা করেছে তের কাছ থেকে তের ভাগের সম্পত্তিটুকু কেড়ে নেওয়ার, তবে পারেনি। তাই তাদের তের প্রতি অনেক রাগ আর অনেক ক্ষোভ। টানা 4 ঘন্টা জার্নি করে তে তার গ্রামের বাড়িতে পৌঁছে যায়। আর এতক্ষণ তে জাংকুকের কাছে খবর পৌঁছে গিয়েছে যে তে তার গ্রামের বাড়ি গিয়েছে। জাংকুক তো রেগে পুরো ফায়ার যে তাকে না জানিয়ে তেকে এত বড় সাহস কে দিয়েছে বের হওয়ার। যথারীতি জাংকুক রওনা দেয় তার কার নিয়ে তের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তোমাকে একবার আমার হাতের সামনে পাইতে, তারপর তোমার একদিন কি আমার একদিন। এদিকে তে ওর গ্রামের বাসায় এসেই জানতে পারে যে এটা পুরোটাই ওর চাচাদের প্ল্যান ছিল। আসলে তেকে তারা মিথ্যা বলেই গ্রামে এনেছে, তেকে তাদের পছন্দ মতো ছেলের সাথে বিয়ে দেবে, যাতে পরবর্তীতে তে জমি নিয়ে আর কোনো ঝামেলা না করতে পারে। তে সমস্ত জমি যেগুলো তের বাবার নামে ছিল সবই তার আত্মসাৎ করতে চাই। তে তার চাচাদের এমন কর্মকাণ্ডের কথা শুনে অবাক হয়ে যায়। মানুষ এত ঘৃণিত কাজ কিভাবে করতে পারে তে বুঝে উঠতে পারে না। তে তো কোনোদিনই এদের খারাপ চায়নি, কখনো খারাপ করার কথাও ভাবেনি, তাহলে কেন সবসময় তের সাথে ওরা এমন করে? তে কষ্ট লাগলো ভীষণ, তবে এখান থেকে ওকে বের হতে হবে। তে তার চাচাদের সাথে চিৎকার করতে থাকে, কি চান আপনারা? হ্যাঁ, আপনাদের খাই নাকি পড়ি যে আপনারা যা বলবেন তাই শুনতে হবে? আমি এখন বিয়ে করব না, আর যদি বিয়ে করিও আমি আমার পছন্দ করা ছেলের সাথে বিয়ে করব। আপনারা আমার কেউ নয়, আপনাদের আমি মানিও না। আর আমার ক্যারিয়ার এখন পুরো বাকি, আমি আগে কিছু করব, তারপর আমি বিয়ে করে নিব। আপনাদের অন্তত আমাকে নিয়ে ভাবতে হবে না। বাবা মারা যাওয়ার পর কোথায় ছিলেন? একটা বারও তো খোঁজ নেননি, না কখনো আর্থিকভাবে সাহায্য করেছেন।
বিয়েটা তোকে করতেই হবে। তে না, আমি বিয়ে করব না। কে আপনারা? আপনাদের নামে আমি পুলিশ কেস করব, দেখি তখন আপনাদের কি হয়। এমন সময় তার চাচা এসে তেকে থাপ্পড় মারতে চায়, তবে থাপ্পড় তের মুখে এসে লাগার আগে কেউ একজন শক্ত হাতে তের চাচার হাতটা চেপে ধরে। তার সামনে জাংকুক দাঁড়িয়ে আছে রক্ত চক্ষু নিয়ে। জাংকুক তের চাচার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। জোরে এক চিৎকার দিয়ে জাংকুক বলে ওঠে, এত বড় সাহস তোদের কে দিয়েছে? হ্যাঁ, how dare you! তোদের মতো ছোট লোক কিনা আমার কলিজার দিকে হাত বাড়িয়েছিস? তোদের বেঁচে থাকা এখন কঠিন হয়ে উঠবে। হঠাৎ জাংকুককে ধরে তে ফুপিয়ে কান্না করে দেয়। সত্যি তে আজ প্রচন্ড ভয় পেয়ে গিয়েছিল। তে ভেবেছিল সত্যি ওর চাচারা ওকে জোর করে বিয়ে দিয়ে দিবে, আর তে কিছু করতেও পারবে না, তার স্বপ্ন পূরণ করতে পারবে। তে আজ বুঝতে পেরেছে এই ছেলেটা ওকে সত্যি অনেক ভালোবাসে। ভালো না বাসলে কেউ এমন করে না। জাংকুক তো এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। এর দিকে তাকালেই ও পুরো শান্ত হয়ে যায়। তার মধ্যে আবার তের কান্না ভেজা চোখ এর আগে কোনোদিনও জাংকুক দেখেনি। তেকে দেখতে প্রচন্ড মায়াবী লাগছে। তের কান্নাতে জাংকুকের মায়াও লাগছে। জাংকুক বুঝতে পারছে না এই একটা মেয়ের জন্য তার বুকের মাঝে এত উথাল পাথাল কেন শুরু হয়ে যায়। আর আজ তো ওকে কাঁদতে দেখে জাংকুকেরই কান্না পেয়ে যাচ্ছে। জাংকুক, ওদের কিছু বলবেন না। হাজার হোক ওরা আমার চাচা হয়, আমি চাই না ওদের কোনো ক্ষতি হোক। জাংকুক পুলিশকে কল করে দেয় আর সমস্তটা পুলিশকে জানায়। এরপর ডেকে নিয়ে সে চলে যায় শহরের উদ্দেশ্যে। জাংকুক আজ অসম্ভব রেগে গিয়েছিল, তবে একমাত্র তের কথা শুনেই ওদেরকে ও কিছু বলে নাই, না হলে ওদের আজ কি করতো জাংকুক নিজেও জানে না। তাই নিজে বেশি ঝামেলা না করে পুলিশকে কল করে দেয় জাংকুক। গাড়িতে আসতে আসতে তে তার জীবনের সব ঘটনাই জাংকুককে বলে, কিভাবে তার মা বাবা মারা যাওয়ার পর থেকে একাই নিজের জীবন চালাতে হয়েছে। বেঁচে থাকার জন্য তাকে এক প্রকার সংগ্রাম করতে হয়েছে। অর্থ উপার্জনের জন্যেও তাকে অল্প বয়স থেকেই অনেক কষ্ট করতে হয়েছে। জাংকুক তো স্বপ্ন শুনে প্রচণ্ড কষ্ট পায়। তার ভালোবাসার মানুষকে এতটা কষ্ট করতে হয়েছে জেনে জাংকুকের বুক ফেটে যাচ্ছে। সে যদি আগে জানতো তাহলে কখনোই তার ভালোবাসার মানুষকে এতটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হতো না। জাংকুক মনে মনে শপথ যে তেকে আর কখনোই কোনোদিনও কষ্ট পেতে দেবে না জাংকুক। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। ওদের সম্পর্কটা আগের থেকে বেশ হয়েছে। তে যদিও তার ভালোবাসার কথা জাংকুকের সামনে স্বীকার করেনি, কিন্তু তেও জাংকুককে মনে মনে ভালোবাসে। আর জাংকুকের তো প্রতিনিয়ত তের প্রতি ভালোবাসা বেরিয়েই চলছে, সেটা তার কাজকর্মের মাধ্যমে প্রকাশ পায়। আজ তে খুব ভোরে ঘুম থেকে উঠেছে। বেশ শীত শীত ভাব, আশেপাশে কুয়াশাও পড়েছে। তে তার বেলকনিতে থাকা গাছগুলোতে পানি দিতে থাকে। আজ তার মন একটু ভালো নেই। এই 4 দিন যাবৎ জাংকুক তার সাথে একবার ফোনে না তার কলেজের সামনে এসেছে। তে যেমন চিন্তিত তেমন কষ্টও পাচ্ছে। তবে তে ঠিকই বুঝতে পেরেছে যে নিশ্চয়ই জাংকুক কোনো না কোনো কাজে ব্যস্ত আছে, না হলে জাংকুক তেমন কখনোই করে না। ভালো লাগছে না তের। বাইরে কুয়াশা কুয়াশা দেখে হাঁটতে বের হয়েছে তে। রাস্তার এক পাশ দিয়ে হেঁটে যাচ্ছে তে। তার কিচ্ছু ভালো লাগছে না। আসার সময় গায়ে একটা চাদর পেঁচিয়ে আসবে সেটাও তের মনে নেই, তাই বেশ শীত শীত লাগছে। কোমর ছাড়িয়ে যাওয়া চুলগুলো আজ আর বাঁধা হয়নি, বাতাসের সাথে এলোমেলো হয়ে উড়ছে তার চুলগুলো। হঠাৎ তে তার হাতে হ্যাঁচকা টান অনুভব করে। ছিটকে গিয়ে গাড়ির ভেতরে এসে পড়ে তে। তে ভয় পেয়ে চিৎকার করতে যাবে তার আগে সামনের দিকে তাকিয়ে দেখে জাংকুক তার সামনে বসে আছে। জাংকুক মুচকি হেসে তেকে বলে, ভয় নেই মিস নীলচকলি, জিয়ন জাংকুকের কলিজাকে জিয়ন জাংকুক ছাড়া অন্য কারোর টাচ করার ক্ষমতা বা সাহস কোনোটাই নেই। বলেই জাংকুক থেকে চাপটে জড়িয়ে ধরে। জড়িয়ে ধরে জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস নেই। এই কয়েকদিন জ্বরের কারণে বিছানা দিয়ে উঠতে পারেনি, তাই তার নীল চকলিকে এই কয়েকদিন দেখতে পারেনি, তাই চোখ যেন তৃষ্ণার্ত। জাংকুক দেখেছে যে তে জাংকুককে অনেকবার কল করেছে, তবে জাংকুক ইচ্ছা করে তে কল রিসিভ করে দেখতে চেয়েছিল যে তে তার জন্য কতটা ব্যাকুলতা দেখায়। তে জড়িয়ে ধরা অবস্থায় বুঝতে পারছে জাংকুকের গায়ে ভীষণ জ্বর। জাংকুকের ফর্সা মুখটাও ফ্যাকাশে হয়ে আছে, চুলগুলো বেশ এলোমেলো। তে দেখে বুঝে যায় জাংকুক অসুস্থ। জাংকুক ততক্ষণ থেকে জড়িয়ে ধরেই ছিল। তে তো নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে। ছাড়ো না আমাকে জাংকুক। ছাড়বো না মিস নীলচকলি, তোমার মুক্তি নেই। তে কিছুক্ষণ একদম চুপ করে থাকে। এরপর জাংকুককে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। এতটা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে যে জাংকুক যাতে দূরে কোথাও না চলে যেতে পারে। মিস্টার জিয়ন জাংকুক। জাংকুক তের মুখ থেকে এমন কথা শুনেই একটা প্রশান্তির হাসি হাসে। এরপর তের ঠোঁটে চুমু দেয়। তাল মেলায় জাংকুকের সাথে। উষ্ণ চুমুতে যেন আজ দুজনেরই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটল।